नग्या छ यार हैन धुना के छ यार छैन छैन काम होला के भयो के भयो सावा गरौ जस्तो जति जति आ जातो किनले से फोन জিরো জিরো এনা জুরেনা এনা জুরেনা আমরা মনে করলাম কেউ নাচলে না নাচলে আমরা ওই গান ঢুকায়ে দিই এক গান ওই দ্বারা কেন ঢুকায়ে দিই এই দাই আই লো রে গরমের সিজন থাক বলুঙ্গি ভাবিয়া এই দাই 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 এই গরম দাই কেরো হাদার